দানব আকৃতির মাছ দেখতে ভিড় নেতাজি পৌরবাজার মাছ আড়তে। মাছের আকৃতি দেখে রীতিমতো অবাক হলো অনেকেই। মালদা জেলার মানিকচক থানার মণিহারি এলাকায় গঙ্গায় ধরা পড়ে বিশাল আকৃতির বাঘা মাছ, ওজন প্রায় একানব্বই কেজি। জানা গিয়েছে, মাছের এই পাইকার মানিকচকে এলাকা থেকে তিরিশ হাজার টাকায় মাছটি কিনে নিয়ে আসেন নেতাজি পৌরবাজার মাছ আড়তে। বাজার থেকে সেই মাছ বিক্রি করা হবে পাঁচ থেকে ছশো টাকা কেজি দরে। বুধবার সকাল থেকে মাছ দেখতে ভিড় জমান বহু মানুষ। এত বড় মাছ নড়াতেও হিমশিম খেতে হয় পাঁচজনকে। বুধবার বিক্রি করা হবে মাছটিকে। গঙ্গায় মাছ ধরার সময় কয়েকজন জেলের জালে উঠে আসে বিশাল আকৃতির বাঘা মাছ। ভালো দাম পাওয়ার আশায় মাছটিকে মাছ আড়তে নিয়ে আসা হয়।
যাবে না, যাবে না, যাবে না।
দাঁড়া, এটা কতদিন পর তো মোটামুটি তো বছর খানিক পরেই মাছটা দেখা দিল, এক বছর। আর সবচেয়ে বড় দামটা তো ভ্যাটুলটা না, দামটা তো মোটামুটি ছশো সাতশো টাকা নিচে তো হবে না। আর সে বাগার মাছ, তার মূল্য দামটা কেউ দিতে পারবে না। সেই জায়গায় বাগারটা আমাদের সবচেয়ে ভালো মাছটা উঠেছে, মালদায় এসছে, ধরা পড়েছে, এসছে নিয়ে। আর সেই জায়গাটা আমরা মালদায় ব্যবস্থাটা নিব সবকে দেওয়ার এই মাছটা।
কোন বাজারে এসছে?
নেতাজি মার্কেট, নেতাজি পৌর মার্কেট,
নেতাজি পৌর বাজার, সব
মানিকচক।
মানে এখানে মাছ দেখতে সব ভিড় লাগে, ভিড় লেগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ তো দেখবে, ভিড় তো হবে, সেটা সাধারণ মাছ তো না, এটা সেই মাছ। সে কত বছর পর যে আসলো, তো নাইনটি ওয়ান, তার মানে একানব্বই কিলো। হ্যাঁ, আমার নুর ইসলাম মহল্লার।
এই মাছটা আমাদের গোবর আড়তে নিয়েছি আমি। হ্যাঁ, বাড়ি মানিকচকে গোবর আড়তে নিয়েছি। এরা মাছ ধরা পড়েছে মানিহারির দিকে, হ্যাঁ, বিহারের মানিহারির দিকে, ওখান থেকে আমি কিনে নিয়ে এসেছিলাম। বাঘাটার মাছ নাম, এই এই বাঘার মাছের নামটা বাঘার।
কত কেজি এটা?
এটা পঁচাশি কেজি, পঁচাশি কেজি।
কেমন দাম আছে?
দাম আজকে সেরকম পাইনি, ওই জন্য আজকে রাখা যাবে মাছটা। হ্যাঁ, কালকে বিক্রি হবে। হ্যাঁ, দামটা মোটামুটি সাড়ে চারশোর মধ্যে। হ্যাঁ, গঙ্গা নদীতে, ওই মানিকচক ঘাটি,
বলছি কোন জালে ধরা পড়েছে?
ফাঁস জালে।
ধরতে অসুবিধা হবে এত বড় মাছ?
আমি ধরি না, আমি আমি কি, হ্যাঁ, আমি পাইকার কিনে নিই।
দাম কত উঠবে এটা গোটাটা মাছটা?
মাছটার মোটামুটি পাড়ায় গোটা গোটা মাছের দাম মোটামুটি তিরিশ হাজার টাকা।
কি নাম আপনার?
মনদীপ মহালদার।